হ্যালো ফ্রেন্ডস, আজকে শুটকি মাছ দিয়ে কচুর ফুল রান্না করব। আপনারা কি এভাবে কচুর ফুল রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো প্রথমে আমি কচুর ফুলগুলো কেটে ভালো করে ধুয়ে নিলাম। এবার কচু ফুলগুলো একটু সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে এবার কচুর ফুলগুলো একটু জল থেকে তুলে ভালো করে চিপে নিলাম। নিয়ে এবার মশলা বেটে নিলাম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনে। এবার শুটকি মাছগুলোও ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার একটা ফ্রাই প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে এবার শুটকি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এবার যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে এগুলো একসাথে মিশিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। কষানো হওয়ার পর আবার যে সেদ্ধ করে রেখেছিলাম কচুর ফুলগুলো, সে কচুর ফুলগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে যখন কচুর ফুলগুলো একটু ভাজা ভাজা হলো তখন দিয়ে দেব একটু লেবুর রস। লেবুর রসটা দিলে কি হয়, অনেক সময় তো আমরা কচু খেলে গলা ধরে, সে গলাটা আর ধরবে না। তো এভাবে লেবুর রসটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দুই তিন মিনিট পর নামিয়ে নিলাম। বাস, রেডি হয়ে গেল শুটকি মাছ দিয়ে কচু ফুল। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে অনেক বেশি ভালো লাগে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.